আসসালামু আলাইকুম গাইস। আসলে মেন কথা হলো, মনে করেন যে একটা জিনিস খেয়াল রাখেন, বাঙালি মনে করেন যে এই মনে করেন যে ঠান্ডা লাগলে তারা মনে করেন যে কাপড় দিয়ে তারপর কামটা চালাই নিব। শীত ফেলান যত কিছু পানি ঠান্ডা লাগলে নাক দিয়ে পানি পড়া সব কিছু কিন্তু তারা মনে করেন যে এই কাপড় দিয়ে কামটা চালাই নিব বা হাত দিয়ে ডলা দিয়ে কামটা চালাই নিব। কিন্তু সৌদিরে কিন্তু তা না। সৌদিরে মনে করেন যে এই যে ফাইন দেখতেছেন, ফাইন দিয়ে মনে করেন যে তারা মনে করেন যে 1 টাকা দেবেন, 1 টাকার জায়গায় 5 টাকা দিয়ে ফাইন নিব, তারপরে মনে করেন যে তারা হাত দিয়ে যে কোনো জিনিস একটা কাজ করবো না। আসলে তারপর জিনিসটার সিস্টেমই আলাদা। মনে হয় যে তারা পরিষ্কার থাকতে ভালোবাসে, কিন্তু একটা জিনিস কি জানেন, তারা সবার সামনে পরিষ্কার থাকতে খুব ভালোবাসে, কিন্তু আসলে কিন্তু তা না। কিন্তু বাঙালি থেকে কিন্তু সৌদিরে মনে করেন যারা অপরিষ্কার বেশি, তারপরে মনে করেন যে ঘরের ভিতরে বা গাড়ির ভিতরে যদি আপনি দেখেন, মনে করেন যে এত পরিমাণ মনে করেন যে গন্ধ আর মনে করেন যে এত পরিমাণ মনে করেন যে বালু ময়লা থাকবো, আর তো তারা জীবনে কোনোদিন গাড়ি ধুবো না, বুঝছেন? তারা হলে সৌদিরে হলে এমন মনে করেন যে কোনো একটা ঠান্ডা লাগলে পানি দিয়ে ওর হাত দিয়ে পুষবো না, মনে করেন যে টিস্যুটা নিয়ে টিস্যুটা নিব, নিয়ে সেরে মনে করেন যে হাত দিয়ে পুষে মনে করেন যে কুয়াটার ভিতরে দেবো, তাহলে লাভটা কি হলো কোন তো?